আমার পাশের বাসার ভাবি মাঝে মধ্যে আমাকে এত বিরক্ত করে, তার বিরক্ত আমি মাঝে মধ্যে অতিষ্ঠ হয়ে যাই। সে মাঝে মধ্যেই আমার কাছে এটা ওটা চেতে আসে, কখনো পেঁয়াজ, কখনো তেল, কখনো মরিচ, কখনো এইটা, কখনো টাকা, মানে সবসময় সে চেতে আসে, কিন্তু কখনোই সে ফেরত দিতে দেয় না। কারণ তার মনেই থাকে না, সে নিয়েছে তার কিছু মনেই থাকে না। সে এরকমের বিরক্ত করে। মাঝে মধ্যে এত বিরক্ত হয়ে যায় ভাবির জন্য যে ভাবি এত বিরক্ত করে। আবার মাঝে মধ্যে মনে হয় না ভালো একটা প্রতিবেশী আছে, মাঝে মধ্যে গল্প করি, একসাথে অনেক সময় কাটাই। কিন্তু তার এই যে চাওয়ার স্বভাবটা, এটা মাঝে মধ্যে খুবই বিরক্ত করে। বিশেষ করে টাকা পয়সা নিলে তার মনেই থাকে না, আবার টাকা পয়সা নিলে ভেঙে ভেঙে একদম খুচরা খুচরা করে দেয়। মানে এই স্বভাবগুলো না এত বিরক্তকর, কিন্তু কি করবো আর বলেন। এরকম প্রতিবেশী মানুষ আপনাদেরও মনে হয় দুই একটা আছে, সবার ভাগ্যেই একটা না একটা জুটে। তো আমার ভাবি একদিন আসছে মুরগির মাংস চেতে, বলে ভাবি আপনার ফ্রিজে কি মুরগির মাংস আছে, আমাকে একটু মুরগির মাংস দিবেন, আমার বাসায় গেস্ট এসেছে। এখন বলেন আপনার ফ্রিজে মুরগির মাংস আপনি এক রকমের কেটে রেখেছেন, ওইটা কীভাবে একজনকে ধার দেওয়া যায়? হ্যাঁ আমি ফেরত দিয়ে দেবো। এটা কি ফেরত নেওয়ার একটা ব্যাপার? মুরগির মাংস কেউ ধার নেয় ভাই? আপনি নিচে যান, নিজেই তো ভ্যান থাকে, ভ্যান থেকে একটা নিয়ে আসেন। সে না, তার হাজব্যান্ড নাই, তার কাছে টাকা নাই, তার বাসায় গেস্ট এসেছে, সে মুরগির মাংস রান্না করবে, আমার কাছে মুরগির মাংস চাইতে আসছে। কী করবো, নিরুপায় হয়ে তাকে মুরগির মাংস দিলাম। সে রান্না করলো, তার গেস্টদের খাওয়াইলো, মাসের উপরে মাস চলে গেলো, আমার মুরগির মাংস আর ফেরত দিল না। তার মনেই নাই। আমাকে জিজ্ঞাসা করে ভাবি ওই কতটুক ছিল বলেন, আমি সেই অনুসারে টাকা। এখন আমি কি মুরগির মাংস ভাই মেপে রেখেছি? আমি তো এক ওয়েটে আনি, আমি একসাথে দুই তিনটা আনি, তারপর কেটে পোটলা করে আমার মতো হিসাব করে আমি রাখি, রান্না করি। ওটার আমি কীভাবে টাকা চাবো বলেন? তারপর বললাম ভাবি না টাকা দেওয়ার দরকার নেই, আপনি ভুলে যান ওটা। তো আমার ভাবি এরকমই সব কিছু সবসময় চেতে আসে। আর বিশেষ করে কাঁচামরিচ তো তার বাসায় কখনোই থাকে না, মানে প্রতিটা দিনই আসবে কাঁচামরিচ চেতে। মানে কাঁচামরিচ যখন সস্তা থাকবে, কাঁচামরিচ যখন পঞ্চাশ ষাট টাকা কেজি থাকবে তখন ওনার বাসায় থাকবে না, আর যখন হাজার বারোশো টাকা কেজি থাকবে তখন ওনার বাসায় কাঁচামরিচ থাকবে না। মানে কাঁচামরিচ তো প্রতিটা দিন আমার বাসায় চেতে আসে। আমার মনে হয় আমার ভরসায় সে কখনো বাজার থেকে কাঁচামরিচই আনে না, কারণ আমি তো আসি তাকে কাঁচামরিচ দেওয়ার জন্য। আমার মনে হয় কাঁচামরিচের বাগান আছে, এরকম একটা ব্যাপার। তো ভাবি সবসময় এটা ওটা চেতে আসে, কিন্তু আমি কখনোই তার কাছে যাই না, কিন্তু কখনোই যাই না। সে তারপরও বুঝে না যে এইগুলা চাওয়া ঠিক না। সে মাঝে মধ্যে সবার ঘরে তো সব কিছু থাকে না, এরকম হুটহাট করে চলে আসে, এটা মাঝে মধ্যে আমি বিরক্ত হই। তো আমি ভাবলাম ওনাকে একটু বিরক্ত করার জন্য আমিও যাবো এটা ওটা চেতে, কিন্তু সত্যি কথা আমি তার বাসার মধ্যে যেয়ে মুখ ফুটে আর কিছু চাইতেই পারলাম না লজ্জায়। কিন্তু আর তারপর ভাবলাম মনে মনে, এই ভাবি কীভাবে যায়, তার কি লজ্জা লাগে না? তো এটা ভাবেই আবার চলে আসলাম বাসায়। তারপরে ভাবি দেখলাম আমার পিছে পিছে সে চলে আসলো কি নিতে, চিনি নিতে। সে চা খাবে, চিনি নাই তার বাসায়। আরে ভাই আপনার বাসায় যেহেতু চিনি না, আপনার চা খেতে হবে কেন? সে চিনি নিয়ে গিয়ে ঘুরে আবার চলে আসলো কিসের জন্য? তার বাসায় চাপাতি নেই, সে চাপাতি নিতে আসছে। সে চিনি চা খাবে, চিনি নাই চাপাতি নাই, তো আপনি চা কেন খেতে হবে? তো আমার মনে হয় এরকমের দুই একটা প্রতিবেশী সবার ভাগ্যেই আছে, সবার আশেপাশেই এরকমের একটা দুইটা প্রতিবেশী থেকেই থাকে এরকম বিরক্ত করার জন্য। কি বলেন, আপনাদের এরকম আছে?